জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে জরুরি কল করলেন ইরানের প্রেসিডেন্ট। এরপর জানিয়ে দেব তেহরানে আবারও একাধিক বিস্ফোরণ। আরও জানিয়ে দেব ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়ামেন। আরও জানিয়ে দেব পুরো ইউক্রেনের দখল চান পুতিন। এরপর যা থাকছে, এবার রাশিয়ার এক দেশে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবিতে বিক্ষোভ শুরু। সর্বশেষ জানিয়ে দেব পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশকে সহায়তার ঘোষণা রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে জরুরি কল করলেন ইরানের প্রেসিডেন্ট। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে জরুরি ফোন কল করছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার বিকেলে দুই নেতার টেলিফোনে কথা হয়। পরে পাকিস্তানের সরকার এক বিবৃতিতে বিষয়টি জানান। খবর জিও টিভি নিউজের। পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় এক বিবৃতি জানিয়েছেন, রোববার বিকেলে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ানের মধ্যে টেলিফোন আলাপ হয়েছে। শাহবাজ মার্কিন হামলার নিন্দা জানিয়েছেন। গত আট দিনে ইসরায়েলের অযাচিত ও অযৌক্তিক আগ্রাসনের ধারাবাহিক ঘটনা হিসেবে এই হামলাকে চিহ্নিত করেন তিনি। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে অভিহিত করে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, তেহরানের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তিনি অবিলম্বে সংলাপ ও কূটনীতিতে ফিরে আসার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এমনকি সংঘাত বন্ধে এটিকে একমাত্র কার্যকর পথ হিসেবে উল্লেখ করছেন। শাহবাজ শরীফ ভ্রান্ত প্রতি ইরানের জনগণ ও সরকারের সঙ্গে ইসলামাবাদের অটল সংহতি পুনর্ব্যক্ত করেন। একই সময়ে মূল্যবান ও প্রাণহানির জন্য গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। তেহরানে আবারও একাধিক বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাঞ্চলে শনিবার আঠাশে জুন ভোরে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই সঙ্গে সক্রিয় করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধের সময় নিহত ষাট জন উচ্চ পর্যায়ের ব্যক্তি রাষ্ট্রীয় অন্ত্যেষ্টিক্রিয়ার আগে এই ঘটনা ঘটে। ইরান ইন্টারন্যাশনাল সূত্র জানা গেছে, তেহরানের ইসলাম শহর এলাকায় বিস্ফোরণ ঘটে এবং সেখানকার আকাশে অ্যান্টি এয়ারক্রাফট ও গান চালানো হয়। স্থানীয় সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের পোস্টে থেকে এই তথ্য উঠে এসেছে। তেহরানের পশ্চিমাঞ্চলের বিদগানে এলাকাটি সামরিক ঘাঁটি ও ক্ষেপণাস্ত্র স্থাপনার জন্য পরিচিত। সম্প্রতি বারো দিনের ইরান ও ইসরায়েল যুদ্ধ চলাকালীন ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হয়েছিল।
অন্যদিকে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছেন, ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি রকেট ছোড়া হয়েছে। তারা বলছে, বাতাসে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে হুমকি প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের একাধিক অঞ্চলে সতর্ক সংকেত ও সাইরেন বাজতে শোনা গেছে এবং সেখানকার নাগরিকদের স্বরাষ্ট্র কমান্ডারের নির্দেশ অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। ইসরায়েলের দখলকৃত অঞ্চলের দিকে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। শনিবার আঠাশে জুন এই হামলার খবর ছড়িয়ে পড়লে ইসরায়েল সেনাবাহিনী বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতাবার্তা জারি করে। খবর মেহর নিউজের। ইসরায়েলের সামরিক বাহিনীর ইন্টারন্যাশনাল ফ্রন্ট কমান্ড ও এক বিবৃতিতে জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম ও মধ্য নেগেভ ও জুদিয়া ও মৃত সাগর এলাকা, লাসিস এবং আরাবা অঞ্চলে সম্ভাব্য হুমকির কথা বিবেচনায় নিয়ে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার ফলে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখনও পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এদিকে হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেনি। ইয়েমেন থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতিও আসেনি। তবে ধারণা করা হচ্ছে, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এর সঙ্গে জড়িত থাকতে পারে। তাদের আগেই এমন হামলার রেকর্ড রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলার মধ্যপ্রাচ্যের উত্তেজনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইসরায়েল গাজা সংঘাত ও লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের কার্যক্রম সব মিলিয়ে অঞ্চলটিতে নিরাপত্তা ঝুঁকিপূর্ণ বাড়ছে। পুরো ইউক্রেনের দখল চান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন স্পষ্টভাবে জানিয়েছেন, ইউক্রেনের সম্পূর্ণ ভূখণ্ডকে রাশিয়ার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে চান তিনি। দু হাজার পঁচিশ সালের বিশে জুন সেন্ট ও পিটার্সবার্গ ও আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দেওয়া এক ভাষণে পুতিন বলেন, আমি বহুবার বলেছি, রুশ ইউক্রেনীরা এক জাতি। সেই দৃষ্টিকোণ থেকে বলছি, পুরো ইউক্রেনেই আমাদের। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, পুতিন আরও বলেন, যেখানে রুশ সেনারা পা রাখে সেই ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। এটি কেবল একটি সামরিক কৌশল নয়, এটি ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ন্যায্যতার ভিত্তিতেই আমরা দেখি। পুতিনের এই মন্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী আদ্রিত ও সিবিহা তার জবাবে বলেন, রুশ সেনারা যেখানে যান সেখানে তারা সঙ্গে নিয়ে আসে মৃত্যু, ধ্বংস এবং বিভীষিকা। তিনি রাশিয়ার এই আগ্রাসনকে একুশ শতকের সবচেয়ে ভয়ঙ্কর হুমকি হিসেবে অভিহিত করেন। এবার এশিয়ার এক দেশে প্রধানমন্ত্রী পদত্যাগ দাবিতে বিক্ষোভ শুরু। এশিয়ার দেশ থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাইতংটান ও সিনাওয়াত্রার পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু হয়েছে। শনিবার আঠাশে জুন রাজধানী ব্যাংককে শত শত বিক্ষোভকারী জড়ো হয়ে প্রধানমন্ত্রী সড়ক অবরোধ করে রেখেছেন। তারা দাবি করছেন, প্রধানমন্ত্রী পদত্যাগের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন অব্যাহত রাখবে। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সাথে ফাঁস হওয়া ফোনালাপের ঘটনায় ক্রমবর্ধমান ক্ষোভ ও বিক্ষোভ উস্কে দেন। শনিবার বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে। তারা পনেরোই জুন একটি কথোপকথন খুতবা এবং হুন সেন বর্তমান কম্বোডিয়ান সিনেট সভাপতি। তিনি এখনও তার দেশে যথেষ্ট প্রভাবশালী। পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশকে সহায়তার ঘোষণা রাশিয়ার। পারমাণবিক প্রযুক্তি উন্নয়নে এশিয়ার মুসলিম দেশ মালয়েশিয়াকে সহযোগিতার কথা জানিয়েছেন রাশিয়া। দেশটি জানিয়েছেন, রাশিয়া মালয়েশিয়ার সঙ্গে পারমাণবিক শক্তি উন্নয়নে দেশটির সক্ষমতা বৃদ্ধির জন্য সহযোগিতা চালিয়ে যাবে। শনিবার আঠাশে জুন সংবাদ মাধ্যম দ্য স্টারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী দাতুক ও সেরি ফাদিল্লা ও ইউসুফ জানান, রাশিয়া মালয়েশিয়ার সঙ্গে পারমাণবিক শক্তি উন্নয়নে দেশটির সক্ষমতা বৃদ্ধির জন্য সহযোগিতা চান যেতে সক্ষম হয়েছে। প্রাতিষ্ঠানিক ও মানসম্মত কারিগরি, বাণিজ্যিক ও এবং আইনি দিকগুলোতে এই সহায়তার কথা জানিয়েছেন দেশটি। তিনি বলেন, রাশিয়ার পারমাণবিক শক্তিতে বিস্তৃত অভিজ্ঞতা মালয়েশিয়ার ভবিষ্যৎ শক্তি নিরাপত্তা বাড়ানোর ক্ষেত্রে বিবেচনা করা উচিত। রাশিয়া চার দিনের সফর শেষে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই সফরের মূল উদ্দেশ্য ছিল দুই দেশের মধ্যে শক্তি সহযোগিতা জোরদার করা। সফরে রাশিয়ার উপপ্রধানমন্ত্রী অ্যালেক্সি ও ওভারচুকের সঙ্গে পারমাণবিক শক্তির ক্ষেত্রে সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন বলে জানান তিনি।